আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ব্ল্যাক সোলজার ফ্লাই ফার্মিং দুই হাজার পঁচিশ এই চ্যানেল থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, এখানে অনেকে অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন খামারি রয়েছেন, আবার কেউ নতুন উদ্যোক্তা রয়েছেন। সকলের জন্য এই ভিডিওটা বানানো। এই লাভ কেজে আমাদের মোটামুটি উপরে দেখতেছেন সূর্যালো দেখা যায়, ওই যে আলোর মতো দেখা যায়, এটা হলো প্লাস্টিকের টিন দেওয়া হয়েছে। এই মশারিতে সম্পূর্ণ রৌদ্রের আলো আমরা পাইতেছি আলহামদুলিল্লাহ। মাছিগুলো আপন অবস্থায় ঘোরাফেরা করতেছে। এরপরে ওরা এই যে ডিম পাড়ার বক্সে উপস্থিত হয়ে ওরা ডিম পারবে। এগুলোকে আমরা নির্দিষ্ট সময় দিনে একবার, আর কেউ যদি দিনে একবার নাও পারেন দুই দিন একবার হলেও আপনারা ডিম উঠাবেন। আর আপনারা হয়তো দেখতে পারতেছেন এখানে মাছের সাইজ ছোট বড় আছে। অনেক সময় অপুষ্টির কারণে লার্ভা ছোট থাকার কারণে, এই দেখেন এখানে দুইটা মাছই দেখা যাইতেছে, দুইটা মাছের ভিতরে একটা ছোট একটা বড়। এমনও হতে পারে ছোট মাছিতে ডিম না পেরেই মারা যাবে। এই যে দেখা যাইতেছে ছোট ছোট কিছু মাছের দিয়ে একটা আছে। আমাদের যখন পিউপা হয় তখন ছোট কিছু মাছি থাকে, মানে লার্ভা থাকে, ছোট পিউপা থাকে। এগুলো থেকে সাধারণত মাছি ঠিকই হয়, কিন্তু ওই মাছিগুলো ডিম না পেরেই মারা যায়। আর ওই আকর্ষণ বক্স যেগুলো রয়েছে ওখানে আপনারা মিষ্টি কিছু গন্ধ দিবেন, যেমন সেটা দুধ হতে পারে অথবা বিভিন্ন শাকসবজির খাবার হতে পারে। এগুলো দিলে আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর এদিকে রয়েছে আমাদের বল, যেগুলোর ভিতরে আমাদের লার্ভা রয়েছে, ওখানেও লার্ভা আছে, এখানে ডিম ফুটে বের হইতেছে, ওই যে নিচে আছে আরো। এগুলোর ভিতরে আমরা হ্যাচিং দিই। এই যে এগুলো হলো হ্যাচিং ট্রে, যেটাকে আমরা অনেকেই দেখেছেন দেখেছেন ভিডিওর মাধ্যমে।
এখানে ডিম দেওয়া হয়, ফুটে ওরা নিচে পড়ে যায়। এরপর এটা যখন পাঁচ সাত দিন বড় বয়স হয়ে যায়, বলের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে এই যে পর্যাপ্ত লার্ভা রয়েছে। এগুলো যখন আর একটু বড় হয়ে যায় তখন আমরা এই হাউজে দিয়ে দিই। এই যে আমাদের হাউসগুলো, এই যে দেখুন, ওদের খাবার দিলে ওরা কি পরিমাণ আনন্দের সাথে থাকে এবং খাবার খেয়ে বড় হইতে থাকে। এরকম আমাদের হাউসগুলোতে, ওই হাউসেও যখন আমরা দেবো দেখবেন পর্যাপ্ত লার্ভা রয়েছে। এই যেভাবে আমরা ঝরা দিই, খাবারটা ঝরা দিলে এই জালি লিরা কোম্পানির এক নাম্বার জালি যেটা, ওইটাতে চৌবাচ্চা করে এভাবে দিলে সব লার্ভা নিচে পড়ে যাইতেছে। সুতরাং আপনারা এইভাবে ঝরা দিতে পারেন। এই যে এটা, এটাতে লার্ভা রয়েছে। এই হাউসগুলোতে আপনারা এগুলো সাধারণত খাবার যত দিবেন তত বাড়বে, খাবারের উপর নির্ভর করবে এগুলো বেড়ে ওঠা। যত বেশি খাবার দিতে পারবেন।